আগামী নির্বাচন ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আরও বলেন, যতক্ষণ পর্যন্ত একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। অনুষ্ঠানে দলটির মহাসচিব বলেন, বিভিন্নভাবে একটি মহল নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে।
কোন কোন রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তে তাদের দলীয় স্বার্থ চরিতার্থ করার জন্য নানা শর্ত আরোপ করছে। বিভিন্ন পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা যত বেশি প্রতীয়মান হবে, জুলাই গণ অভ্যুত্থান বিরোধী অপশক্তি ৫ই আগস্ট নিয়ে তত বেশি বিভ্রান্তি সৃষ্টির সুযোগ পাবে।